হস্যই দীর্ঘ, এই যে বর্ণ পরিচয় বইটা, এই বইটা মুখস্থ বলে দেবে, 50,000 টাকা পুরস্কার দেবো আমি momtajul islam, আজকেই নগদ দেব। বলতে আছেন কেউ? শোনাতে পারবেন যে 30 বছর আপনি প্রাইমারি স্কুলে চাকরি করছেন, আপনি বর্ণ পরিচয় বইটা অ থেকে শুরু করে শেষ পর্যন্ত মুখস্থ বলে দিতে পারবেন? একটা লোক আসুন, 50,000 এক কিস্তিতেই দেবো। নেই? আছে? নেই। অথচ সারা পৃথিবীর একটা চ্যালেঞ্জ কর কেতাব, যার নাম আল কোরআন। এই আপনাদের কোন থানা এটা? নলহাটি থানাতেই মনে হয় খুঁজলে 20-50টা কোরআনের হাফেজ পাওয়া যাবে, যাবে না? এক মারাত্মক কেতাব। এর আর কিছু বিশেষ গুণ আছে বলছি, হাসবেন না। কিছুদিন আগে রানাঘাটের একটা মেয়ে গান গেয়েছিল, রানুদি, শুনেছেন? শুনেছেন? খুব ভাইরাল। এখন আর দেখতে পাওয়া যায়? যায় না। তারপরে টুনির মা এসেছিল, টুনির মা এখন হসপিটালে ভর্তি। তারপরে আমাদের বাদামের ঠেলা তো কিছুদিন আগে মোবাইলে ঢোকা যাচ্ছিল না, যেখানেই যাচ্ছিল কাঁচা বাদাম আর পাকা বাদাম, ওকে আর খুঁজে পাওয়া যায়? যায় না। আমাদের কিছুদিন আগে বাজারে গান গাইতো লতা মঙ্গেশকর, 32টা ভাষায় গান গেয়েছে, 36,000-এর কাছাকাছি গান গেয়েছে। কিছুদিন পরে ওর গান আর কেউ শুনবে না, ওর থেকেও ভালো গায়িকা আসবে। কুমার শানু, ওর থেকেও কেউ ভালো গান গাইবে? গাইবে না? তাহলে এরা এসেছে ক্ষণিকের জন্য, ভাইরাল হয়েছে, চলে গেছে, তাদেরকে আর দেখতে পাওয়া যায় না। আপনাকে যদি প্রতিদিন একটা গান যদি শোনানো হয় রেকর্ডিং করে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন শুনতে ভালো লাগবে, 10 দিন আর ভালো লাগবে? লাগবে না। আপনার বয়স এখন 60 বছরের কাছাকাছি, আপনি 10 বছর বয়স থেকে মসজিদে যাচ্ছেন, প্রথমেই দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। বিরল চৌকির ইমাম সাহেব যা বলে, দিল্লি যাবেন ইমাম সাহেব তাই বলবে। 5 লাখ টাকা খরচা করে কাবা শরীফে যাবেন, ইমাম সাহেব প্রথম রেখাতে সূরা ফাতিহাই বলবে। আচ্ছা বলুন তো, একটা লোক কোনোদিন বিরক্ত হয়ে বলেছে যে সূরা ফাতিহাটা দিয়ে নামাজ শুরু না করে আজকে ইন্না আতাইনা দিয়ে শুরু করো?
হয়েছে? যদি কোন ইমাম সাহেব করে, ও চাকরির 12টা বেজে যাবে। যাবে কি যাবে না? পৃথিবীর এক আশ্চর্যজনক কেতাব এটা, যা একাধিকবার তেলাওয়াত করলে, একাধিক ঢঙে তেলাওয়াত করলে মানুষের মনে বিরক্তির ছাপ আসে না, তার নাম আল কোরআন। এর আর একটা চ্যালেঞ্জ কর বৈশিষ্ট্য আছে, আপনি অবাক হয়ে যাবেন বৈশিষ্ট্যটা বললে। কি? রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, ইংরেজ, এই চিল্লামিল্লি করিয়েন না, ইংরেজদের দেওয়া কিছু টাকা থেকে তিনি গীতাঞ্জলি নামক নোবেল পুরস্কার পেয়েছিলেন, গীতাঞ্জলি নামক বই লিখে, তাই তো? আপনাদের বীরভূম এত খারাপ জায়গা, বোলপুর শান্তিনিকেতন থেকে সেই নোবেল পুরস্কার চুরি হয়ে গেছে, এটা আপনারা জানেন? তবে এটা চুরি কেউ করেনি, বড় বাবুরাই চুরি করেছে। আপনার আমার মতো চাষি লোক চুরি করতে যায়নি। 40টা সিসিটিভি চলছে, অসংখ্য পুলিশ গার্ড দিয়ে আছে, তার মাঝখান থেকেও নোবেল চুরি হয়ে যাচ্ছে। নিশ্চয় ধান কাটা লোক কেউ যায়নি ওখানে, গিয়েছে? যায়নি। ওখানে বড় বাবুরাই করেছে ওটা। ও হচ্ছে বিশ্বকবি, ইনি কবিতার বই লিখেছেন, গীতাঞ্জলি বই লিখে জাতির কাছ থেকে নোবেল পুরস্কার অর্জন করেছেন। কিন্তু ওনার বইয়ে অনেক ভুল প্রমাণ আছে, অনেক ভুল। যদি বলছেন আপনি দু পাতা পড়া মৌলভী সাহেব আর রবীন্দ্রনাথের ভুল ধরছেন, তো রবীন্দ্রনাথের কাছে তা জিবরিল আসেনি? হ্যাঁ, এসেছে তো মানুষ। আমি ভুল বলছি না, মনে হয় ওনার অসাবধানতা হয়ে গেছে। ছোটবেলাতে একটা কবিতা পড়েছিলেন, আব্দুল মাঝি গোপ্তার কামানো মাথা তার নেড়া ছুঁচলতার দাড়ি, পড়েছেন? আব্দুল মাঝি, মাঝি মানে যে নৌকা চালায়। এখানে সাইকুল হাদিসরা বসে আছেন, বলুক আব্দুল কোন মানুষের নাম রাখা চলবে না। আমি momtajul islam এর কথা বলছি। আব্দুল্লাহ রাখতে পারে, আব্দুল সাত্তার রাখতে পারে, আব্দুর রহমান রাখতে পারে। আব্দুল মানে গোলাম, দাস। কার দাস? তারপরে আল্লাহর গুণবাচক নামের মধ্যে একটা নাম ফিট করতে হবে। জি, তাই তো? তাছাড়া শুধু আব্দুল রাখা যাবে না। তা উনি বলেছেন আব্দুল, আরবি ব্যাকরণের জ্ঞান ছিল না ওনার।
হয়তো এটা সাধারণ মানুষের কাছে ভুল ধরা পড়বে না, ওলামাদের কাছে পড়বে। জি, কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, ও তো পাগল, কখনো গান গেয়েছে, কখনো রবীন্দ্রনাথ সঙ্গীত, কখনো কোরআনের বাংলা অনুবাদ করেছে, কখনো আবার ড্যান্স করেছে, কখনো যাত্রা করেছে, মানে যখন যেটা পেরেছে করেছে। তবে খুব ট্যালেন্টওয়ালা লোক। ওর ভাষা আজও ডিকশনারিতে খুঁজলে পাওয়া যায় না, অনেক ভাষা আছে খুব কঠিন। উনি এক জায়গায় কবিতা লিখতে লিখতে বলছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুই জাহানের ধনী। লিখেছে? হ্যাঁ লিখেছে। উনি বলতে চেয়েছেন কেউ যদি মোহাম্মদের জপমালা করে তাহলে এহকাল পরকাল তার জন্য সুখময় হবে, উনি বোঝাতে চেয়েছেন। আমি maulana momtajul islam বলে দিয়ে যাচ্ছি, কোন মানুষ যদি শুধুমাত্র সারাদিন বসে মোহাম্মদ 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 করেই যদি যায়, 10 পয়সা নেকি নেই, কোনো উপকার নেই। উনি এটা বলেছেন। উনি আর একটা কবিতাতে একটা শব্দ ব্যবহার করেছেন, আমি হাবিয়ার থেকেও তপ্ত। হাবিয়া কার নাম? জাহান্নামের নাম। আমি যদি এখন বলি আমার স্ত্রী যে উনুনে রান্না করে, এই উনুনের তাপটা জাহান্নামের আগুনের থেকেও বেশি, কথাটা বলা ঠিক হবে না ভুল হবে? বুঝে উত্তর দেন। ভুল হবে। উনি বলেছেন আমার এত রাগ, আমি এত রেগে যাই, আমি হাবিয়ার থেকেও তপ্ত। উনি যদি বলতেন আমি চিতার থেকেও তপ্ত, ঠিক ছিল, অসুবিধা নেই, আমি ভুল বলছি না। উনি অসাবধানতায় এইগুলো ব্যবহার করেছেন। আর একটা মজার কথা বলি, রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছে, একটা বাংলা বই দেখান, এখানে মাস্টার মশাই কে আছেন? হাই স্কুলের মাস্টার, কলেজের প্রফেসর, প্রাইমারি স্কুলের মাস্টার, টিউশনি মাস্টার, খিচুড়ি স্কুলের দিদিমণি, যেই হোক জেনারেল শিক্ষিত লোক একটা এখানে বসুন বা বলুন যে আপনি আরবি লাইনের লোক, জেনারেল লাইনে কথা বলতে আসিয়েন না, আপনি আসুন এখানে। একটা লেখকের, বাঙালি লেখকের বাংলা বই আপনি দেখান যে বইয়ের ভিতরে তিনি পিওর বাংলা ব্যবহার করেছেন, দেখাতে পারবেন? পারবেন না। তার প্রমাণ বলি, এখানে কেউ মাস্টার মশাই আছেন? একটা হাত তুলুন তো, তুলুন।
আপনি আছেন? আচ্ছা, আপনি তো বাঙালি, হ্যাঁ বাঙালি। আচ্ছা, আপনার স্কুলের যে ক্লাস রুমগুলো ভাগ করা হয়েছে, দেখবেন একটা দাগ উপরে দাগ নিচে দাগ, VI উপরে দাগ নিচে দাগ, এটা কোন ভাষা? হ্যাঁ, রোমান, রোমান হরফ। মানে কোন দেশে বসবাস করছেন ভালো করে বুঝুন। বাঙালি স্কুলে বাংলা ইংরেজি চলবে আর রোমান ভাষা দিয়ে ক্লাস ভাগ করছে। মানে পাগল তো গাছে ধরে না, গাছে ধরে? গাছে ধরে না। শুধু মৌলভী সাহেবদেরকে প্রশ্ন করে, হুজুর আগে পড়েছি আলিফ বে তে সে জিম হে খে, এখন কেন আলিফ বা তা সা হলো? এই প্রশ্ন করছে শুধু, ও আর কোথাও খুঁজে পাওয়া যায় না। কই হেডমাস্টারকে প্রশ্ন করুন যে রোমান ভাষায় কেন আমার দেশের মাটিতে স্কুল ভাগ করা হলো? হ্যাঁ বলুন। লিচু এখন যেটা গাছে ধরেছে লিচু, বাংলা বর্ণমালাতে আছে না লি বলে একটা অক্ষর, বাংলা নয়ের মতো? হ্যাঁ, তা লিচু তো লি দিয়ে হওয়ার কথা, ল দিয়ে হলো কেন? লি শব্দ ব্যবহার হয় না কেন? হ্যাঁ মাস্টার সাহেব, এই প্রশ্নটা কে করবে? ও বলছে জানা নেই, এমনিতেই পড়ায়। আপনি খারাপ ভাববেন না, আপনাকে থ্রো করে কথাটা বলছি, রাগ করবেন না, আপনি আমার দিনী ভাই। তাহলে ওই অক্ষরটা বাদ গেল কেন? লয় হস্যি দিয়ে লিচু হলো কেন? লি কেন বাদ গেল? এ প্রশ্ন জেগেছে? এ প্রশ্ন কোনোদিন জাগেনি। আলিফ বে তে এটা কি করে আলিফ বা তা হলো? মৌলভী সাহেবদের পাছাতে চিমটি কাটছে। ও নিরীহ মানুষ, আল্লাহওয়ালা লোক, ও তো কিছু বলতে পারবে না। প্রশ্ন করা শিখুন, কত ভুল রয়েছে দেখুন, গাদা গাদা। আপনার একটা একটা করে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। স্কুলের দেওয়ালে লেখা আছে, ছাত্র ছাত্রীরা এই দেওয়ালে কেউ তোমরা সাইকেল রাখিবে না। স্কুলের দেওয়ালে লেখা থাকে না? লেখা থাকে। এটা লেখে কে? হেডমাস্টার বলে, আর যে রাইটার ও লেখে, বা এনার মতো কোনো মাস্টার বলে, যে রাইটার কাতিব ও লেখে। কি লেখা হলো? ছাত্র ছাত্রীরা এইখানে কেউ সাইকেল রাখিবে না। এবার আপনাকে বলছি, ছাত্র ছাত্রী এটা কোন ভাষা? বাংলা। সাইকেলটা ইংরাজি, রাখিবে না বাংলা। তা মাঝখানে ইংরাজি ভাষা ঢুকিয়ে দিয়ে শব্দ গঠন হবে মাস্টার?
হ্যাঁ, এতক্ষণে ঠিক বলছে। তা লিখছে তো সব সাইকেল। তো প্রশ্ন জাগে না তো? জাগে? জাগে না। আমার মহিলা মাদ্রাসার একবার আদায় করতে গেছিলাম বোম্বাই। তা আমার সঙ্গে একটা বুড়ো লোক ছিল আমার রাহাবার হিসাবে। তা বোম্বাই একটা মসজিদে শুয়ে আছি রাতের বেলা। তা আমি মশারির ভিতরে আছি আর বুড়োটা মশারির বাইরে আছে। ওকে বারবার বলছি মশারির ভিতরে ঢুকুন, বলছে না আমি ঢুকবো না, আপনার পাশে ছিল যদি গায়ে গাটা লেগে যায়। মানে ও সম্মান দেখাতে গিয়ে বাইরে শুয়ে আছে। তা আমি মনে মনে বলছি তুই মরবি মর মশাতে। এখন মুয়াজ্জিন এসেছে আজান দিতে। তা মুয়াজ্জিন ওকে এসে জিজ্ঞাসা করছে বুড়োটাকে যে বাবু কোনো অসুবিধা হয়েছে রাতের বেলা? ও হিন্দিতে বলছে। এখন এই বুড়ো তো বাংলা জানে, হিন্দি বোঝে না তো, ও তো আমার সঙ্গে গেছে। ও তখন বলছে কুছ নেই হোতা, কুছ কুছ হোতা হয়, থোড়া সা মশা কামড়াতা হ্যায়, থোড়া সা মশা কামড়াতা হ্যায়। এখন ও বিহারি তখন বলছে, আমাকে ডেকে বলছে থোড়া সা মশা কামড়াতা হ্যায় হুজুরের মানে বুঝতে পারছি না, যে তো কঠিন ব্যাপার। মানে বাংলা ইংরাজি ইংরাজি সব এক জায়গা করে দিয়েছে। সাইকেল এটা ইংরাজি শব্দ। আমরা শব্দ যখন গঠন করি সাইকেল রাখিবে না, বিদেশের ভাষা একটা, দেশের ভাষা একটা, দুটো দুটো দিয়ে শব্দ গঠন হয় না। তারপরেও আমরা শিক্ষিত মানুষরা এ নিয়ে চিন্তা ভাবনা করি না। আর স্কুলের অবস্থা তখন খুব খারাপ। মাস্টার তার বেটাকে মিশনে পড়ায়, নিজের স্কুলে পড়ায় না। ও যখন চাকরি পেয়ে যায় আলামিন মিশনে ওর বেটাকে ভর্তি করে। আর ও যে স্কুলে চাকরি করে ওই প্যান্ট ছেঁড়া জামা ছেঁড়া এদের বেটারা পড়ে। ও নিজেও জানে আমার স্কুলে পড়াশোনা কিছু হয় না। কি বলছি বুঝতে পারছেন তো? সাইকেলের total parts, belt, chain, mudguard, seat সব ইংরেজিতে আমরা বলি। পৃথিবীতে বাঙালি একটা লেখককে আপনি দেখাতে পারবেন না যে শুধু পিওর বাংলাতে তার বই লিখেছে। রবীন্দ্রনাথ গ্রিক শব্দ ব্যবহার করেছেন, তিনি ব্যবহার করেছেন ইংরাজি, তিনি ব্যবহার করেছেন আরবি, তিনি বাংলাতে ব্যবহার করেছেন ফার্সি। রবীন্দ্রনাথ সেম, মাইকেল মধুসূদন দত্ত একই, পল্লী কবি জসিমউদ্দিন একই, সেম। পৃথিবীতে একটা আশ্চর্যজনক কেতাব আছে যে নিজের ভাষা ছাড়া অপর কোন দেশের অপর কোন সংস্কৃতির একটা শব্দ ধার করে শব্দ গঠন করেনি, একটা বাক্য ধার করে শব্দ গঠন করেনি, তার নাম আল কোরআন। একটা আশ্চর্যজনক কেতাব যে টোটাল কোরআন মাজিদে টোটালটাই আরবি শব্দ ব্যবহার করা হয়েছে, বিদেশের কোনো শব্দ ধার করা নেই। এক আশ্চর্যজনক কেতাব এটা।
কি বলছি বুঝতে পেরেছেন তো? এতক্ষণ এত কথা কেন বললাম? পৃথিবীর এটা চ্যালেঞ্জ কর কেতাব, এর ছত্র ছায়াতে যেই এসেছে নয় তাকে মরতে হয়েছে, নয় তাকে ঈমান আনতে হয়েছে, দুটোর একটা। আমি পবিত্র আল কোরআনের সূরা বাকারাটা তেলাওয়াত করেছি। এইটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শুধু এইটা বলে দিয়ে বক্তব্য শেষ করে দিচ্ছি। কিছুক্ষণ আমাকে 2-10 মিনিট টাইম দেন। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, এই সূরার অনেক গুরুত্ব আছে। আপনাকে ছোট্ট করে বলে দিয়ে যাই, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা কাঁদে রাতের বেলাতে, কাঁদে না, ডুকরে ডুকরে কেঁদে ওঠে, সূরা বাকারা তেলাওয়াত করবেন, আপনার বাড়িতে 40 দিন যাবত শয়তান প্রবেশ করবে না। মাথায় থাকবে, 40 দিন শয়তান প্রবেশ করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করো না, তবে যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই বাড়িটা কবরস্থানের সমতুল্য নয়, কিন্তু যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত হয় না ওটা কবরস্থানের মতো বিরান বাড়ি। বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, এটা একটা আরবি শব্দ, তিনটে অক্ষর আছে, আলিফ লাম আর মিম। একে আরবিতে বলা হয় হুরুফে মোকাত্তেআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। কি বললাম? বিচ্ছিন্ন অক্ষরমালা। পবিত্র আল কোরআনে 29টি সূরার ভিতরে এইরকম শব্দ ব্যবহার আছে। নুন, তহা, ইয়াসিন, কফ, কাফ, হা, আইন, সুয়াদ, আলিফ লাম মিম র, ইয়াসিন, 29টি সূরাতে এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। বলে দিই, এই শব্দগুলোর মানে মতলব আল্লাহ ভালো জানে, পৃথিবীর আর কেউ জানে না। তবে মাঝখানে একটা কথা বলি, আমি বোঝানোর জন্য বলছি, আমার কথাটা সত্য নয়, জাস্ট বোঝানোর জন্য ধারণা দিচ্ছি আপনাকে। এ ব্যাপারে কথা বললে মহাপাপ হবে। কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা করেননি সাহাবী, তাবে তাবি, ইমাম, মুহাদ্দিস, মুহাক্কিক, শায়েখ, মাশায়েখ, কোন শাইখুল হাদিস কেউ এ ব্যাপারে কলম চালাননি। তবে মুহাদ্দিসরা কিছু কিছু ব্যাপারে উল্লেখ করেছেন যে এরকম কিছু হতে পারে, তারপরে ওটা ঠিক নয়। আমি এরকম একটা ধারণা দিচ্ছি।
কিছু কিছু মানুষের ভিতরে গোপন টিপস থাকে, থাকে না? থাকে। আমার বাড়িতে আমার আব্বা মা সবাই আছে, দুপুরবেলাতে আমার স্ত্রীকে কাছে পেতে আমার ইচ্ছা হচ্ছে, ধরে না আমার স্ত্রীকে আমি এমন করে ইশারা করব, আমার বাপও জানতে পারবে না, আমার মাও জানতে পারবে না, আমার বেটা বেটি কেউ জানতে পারবে না, যেটা আমি আর আমার স্ত্রী বুঝবো। আমার আব্বা আমার মাকে কাছে পেতে চাইছে, ধরে নেন বাড়িতে সবাই আছি, আমার আব্বা এমন একটা ইশারাতে আমার মাকে ডেকে নেবে তার কাছে, আমার মা আর আব্বা ছাড়া পৃথিবীর কেউ জানবে না। জানবে? জানবে না। এক কথায় প্রেমিক আর প্রেমিকা, এদের ভিতরে সবসময় একটা গোপন টিপস থাকে, থাকে না? আগেকার দিনে, এখন তো ফেসবুক মোবাইলে প্রেম হচ্ছে, আগেকার দিনে কি হতো? চিঠি লিখে দিত ওর ব্যাগে স্কুলে, ও পড়ে 3 দিন পরে চিঠি লিখে আবার কারিশমাকে দিয়ে আমার গার্লফ্রেন্ড কাছে পাঠাতো। এ দেখে বলতো, হ্যাঁ এক কাজ করো, তুমি যখন আমার মায়ের সাথে আমাকে দেখবে তখন বোন বলে ডাকবে, আর আমি বলতাম তুমি যখন জনগণের সঙ্গে আমাকে দেখবে তখন দাদা বলে ডাকবে। চোখটা যখন এরকম করবো তুমি বুঝতে পেরে যাবে ফটিকদের আম গাছের তলায় দেখা করতে বলছে। আবার ডান চোখটা এরকম করলে বুঝতে পারবে তুমি আমিরুলদের গোয়াল ঘরে ডাকছে রাতের বেলা। এসব টিপস ছিল না আগে? ছিল কি ছিল না? হ্যাঁ। একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসে। তা ছেলেটা বলছে, জানিস আমি ওই ফিরোজের বেটিকে ভালোবাসি। তো ওই ছেলেটা বলছে, ওরে ফিরোজ কোটি কোটি টাকার মালিক, তোর মতো ভিখারির বাচ্চার সাথে ওর মেয়ে প্রেমে পড়ে গেল। বলছি ইয়েস, ও আমায় ছাড়া বাঁচেই না। বলছে তাহলে চল দেখতে যাব ফিরোজের বেটিটা কেমন, ধনী লোক, বেলকুনিতে মেয়েটা দাঁড়িয়ে আছে, ফুরফুর করে হাওয়া হচ্ছে সন্ধ্যাবেলাতে। এখন এ পাগল ওর বন্ধুকে হাত বাড়িয়ে দেখাচ্ছে, ওই দেখ শেফালি দাঁড়িয়ে আছে শুধু আমারই জন্যে, দেখছে। এ যখন আঙুল বাড়িয়েছে, মেয়েটা তখন পায়ের জুতো খুলে এরকম করে দেখাচ্ছে, দেখছিস? তখন ওর বন্ধুটা বলছে, হবে কেমন ভালোবাসি, জুতো দেখাচ্ছে। তখন ও বলছে, তুই কি বুঝিস না নাকি? বলছি কেন? বলছে কালকে দুপুরের পরে আব্দুল্লাহদের জুতোর দোকানে দেখা করতে বলছে। খ্যাপা কোথাকার, ও কি জুতো দেখাচ্ছে, বুঝিস না কিছু?